কও মা গো কথা কও রে।
ওরে দুলাল, শত কাঁদলে যে আর কথা বলবে না।
দুলাল রে, মা যে আর কথা বলবে না দুলাল।
মাগো তোমার মানিক ডাকে মাগো তোমায় চোখ মেলা চাও রে মাগো কথা
দুলাল,
ওরে দুলাল,
মাগো কথা কও।
ওরে দুলাল, এইভাবে আর আমাদেরকে কাঁদিয়ে তুলিস নে রে দুলাল।
দুলাল রে, দুলাল
আমি যে আর সহ্য করতে পারছি না রে দুলাল।
তুই নিজেকে সামলাও দুলাল, মা যে আর কথা বলবে না। মা আমাদেরকে ছেড়ে এই পৃথিবী ছেড়ে আমাদের ছেড়ে চলে গেছে রে দুলাল।
ওরে দুলাল, বলে আয় বাপি,
একবার বোঝার চেষ্টা কর ভাই, শত ডাকলেও যে মার সাড়া দেবে না রে দুলাল।
দুলাল রে, আয় বাপি, তুই আমার বুকে আয়।
মাগো তোমার মানিক ডাকে মাগো তুমি চোখ মেলা চাও রে মাগো কথা কও ও মাগো কথা কও।
ওরে মানি,
দুলাল রে, দুলাল তুই আমাদের কথা বোঝার চেষ্টা কর ভাই।
মা ডাকটা কি মধুর করে মমি আমার ভাগ্যে নাই ওরে মা গো কথা।
দুলাল, দুলাল,
মা গো মা কি মধুর ডাকো মা গো, যার গেছে রাইয়া রে মা গো কথা কও, মা গো কথা।
ওরে দুলাল, চেয়ে দেখ একবার আমার মুখে।
দুলাল, দুলাল রে, তুই যদি এভাবে ভেঙে পড়িস
মা
আমি আর পিতা যে তোর কান্না সহ্য করতে পারি না রে দুলাল।
মা মা
মা, কেন তুমি দুলালকে ছেড়ে চলে গেলে মা? দুলাল যে কিছু বুঝতে চাচ্ছে না মা। আমি দুলালকে কি দিয়ে বোঝাই মা?
আরে কাঁদিস নে রে মা।
মা গো, দেখি তোমার নয়নে মানিক মা গো, একবার চোখ
মা গো মা মা গো
ওরে দুলাল, তোদের মা তোদেরকে ছেড়ে চলে
ওরে মায়ের আদর বড় আদর ভাবে আমার ভাগ্যে নাই রে মাগো কথা কও, মাগো কথা কও রে।
দুলাল, কাঁদিস রে মা, চল আমরা চলে যাই। তোদের কাকা তোদের মার সৎকার করুক। কি
বাবা নাইয়া গেলাম মাগো এই দুনিয়ার মাঝে রে মাগো কথা কও, মাগো কথা কও রে।
দুলাল
ওরে দুলাল,
ভাই,
পিতা পিতা
সেনাপতি মীর কাসেম,
পিতা,
মহারাজ,
রানী রাজ লক্ষ্মীর মৃত্যু দেওয়ার দায়িত্ব তোমার হাতে তুলে দিয়ে গেলাম। ওদেরকে যেন সৎকার করা হয়। আমি আপনার দুলালকে নিয়ে যাচ্ছি, কারণ ওরা যে মা হারা যন্ত্রণা সহ্য করতে পারছে না।
দুলাল
দুলাল
ওরে দুলাল, কারো মা চিরদিন বেঁচে থাকে না রে, সবাইকে এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে চায়।
মা,
চল ভাই।
চল দুলাল।
মাগো, মাগো, তুমি না বলেছিলে মা,
চল বাপ্পি।
মা, তুমি না আমাকে বলেছিলে তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না। মা গো, তুমি আর আমার কপালে চুমু খাবে না মা।
দুলাল খাবি?
মা, এই মা,
না না দুলাল চল।
তুই কি আমার ডাক শুনতে পাচ্ছিস না রে মা?
দুলাল শুনবে রে বাপি।
জানিস মা, কত দুঃখ কষ্ট নিয়ে আমি তোকে ডাকছি রে মা। আমি তোকে মিনতি করছি, শুধু একটিবার, একটিবার শুধু আমার সাথে কথা বল মা।
দুলাল, তোকে কতবার বলছি চল এখান থেকে।